বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়, সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে।
আমি ওনাকে লয়ারের চিঠি দিচ্ছি, আমি মামলা করব, ওনাকে প্রমাণ করব। উনি একটা একদম রেজিস্টার্ড লায়ার। উনি ছ বছর ধরে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছেন, একটাও প্রমাণ করতে পারেনি। আজকেরটা আমি সিরিয়াসলি নিয়েছি। আমার একটু পরে আপনারা সোশ্যাল মিডিয়া দেখবেন, আমি লয়ার নোটিশ দেব, বাহাত্তর ঘন্টা পরে ডিফেমেশন মামলা করব। ও ডিফেমেশন মামলা লিঙ্গারিং হবে না, if necessary I go to Supreme Court. আমি এনাকে এক্সপোজ করে ছাড়বো। আমি স্বাধীনতা সংগ্রামীর পরিবারের ছেলে, আমার বাড়ির বিপিন অধিকারী ব্রিটিশকে তাড়িয়েছে।
হ্যাঁ, এটা ঠিক, শুভেন্দুবাবু স্বাধীনতা সংগ্রামীর পরিবারের লোক, ওনার পরিবারের বিপিন অধিকারী ছিলেন স্বাধীনতা সংগ্রামী। তবে সে বিষয়ে অমিল কেবল এইটুকু, বিপিন অধিকারী দেশ স্বাধীন করার জন্য ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিল, আর উনি নিজেকে বাঁচানোর জন্য সেই ব্রিটিশের দালাল আরএসএস এবং জনসংঘের গর্ভ থেকে জন্ম নেওয়া ভারতীয় জনতা পার্টির কাছে ওনার মেরুদণ্ডটা বন্ধক রেখেছে। গোটা পশ্চিমবাংলার মানুষ দেখেছে উনি কাগজে মুড়ে টাকা নিয়েছে নারদাতে। গোটা পশ্চিমবাংলার মানুষ শুনেছে সারদা কর্তা সুদীপ্ত সেন বারবার দাবি করেছে, এমনকি আদালতে পর্যন্ত বলেছে শুভেন্দু অধিকারী ওনার কাছ থেকে কত ধাপে কতবার টাকা নিয়েছে। এবং সম্প্রতিকালে ওনার দলের আরএসএস এর এবং ওনার পাড়ার অনিমেষ গিরি, যার কাছ থেকে উনি চাকরি ও লোকসভা রাজ্যসভার টিকিটের লোভ দেখিয়ে আড়াই কোটি টাকা আত্মসাৎ করেছে, সে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সহ লিখিত আকারে দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলার রাজ্য সভাপতির কাছে অভিযোগ জানিয়েছে। কিন্তু তাতে ওনার গায়ে ফসকা পড়েনি। ফসকা পড়েছে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওনাকে কয়লা চোর বলেছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় হাজরায় দাঁড়িয়ে বলেছে যে শুভেন্দু অধিকারীর মারফতে অমিত শাহর কাছে কয়লা চুরির টাকা যায়, তখন ওনার নাকি আত্মসম্মানে আঘাত লেগেছে। উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা ঠুকেছে কলকাতা হাইকোর্টে।
আজকেরটা আমি সিরিয়াসলি নিয়েছি। আমার একটু পরে আপনারা সোশ্যাল মিডিয়া দেখবেন, আমি লয়ার নোটিশ দেব, বাহাত্তর ঘন্টা পরে ডিফেমেশন মামলা করব।
ঘেঁচু করবে, ঘেঁচু করবে।
দেখুন, প্রথমত এই মানহানির মামলা আর ছোটবেলায় খেলতে গিয়ে ক্যাচাল করে আমার বাবাকে দিয়ে তোকে মার খাওয়াবো, এই দুটো জিনিসের মধ্যে মহা মিল রয়েছে। তখন যেমন বাবা এখান দিয়ে শুনে ওখান দিয়ে বার করে দিত, পাত্তা দিত না, ঠিক তেমন এই মানহানির মামলা শুনলে বিচারপতিরা কাগজ নিয়ে সময় নষ্ট না করে আলমারির তাকে তুলে ফেলে। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে শুভেন্দুবাবুর বিরুদ্ধে এর আগে যে সমস্ত অভিযোগগুলো উঠেছিল, যেমন ধরুন সারদা, নারদা, এই অনিমেষ গিরি, কাঁথি সমবায় দুর্নীতি মামলা, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির মামলা, এই সব কিছুর পরে কিন্তু শুভেন্দুবাবুর গায়ে কোনো রকম ফোসকা পড়েনি। তার মানে কি শুভেন্দুবাবু এই সব কিছুতে হ্যাঁ অভিযুক্ত? যদি তা না হতো তাহলে কেবল কয়লা চুরির ক্ষেত্রে উনি কেন রিয়াকশান দিলেন? উনি কেন বললেন আমার আত্মসম্মানে লেগেছে, আমি মানহানির মামলা করব। আর যদি কয়লা চোর বলাতে শুভেন্দু অধিকারীর আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয়ে থাকে, ওনার মান সম্মান ডুবে থাকে, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেন, তাহলে উনি যে সকাল সন্ধ্যে রাজ্যের সিটিং মুখ্যমন্ত্রীকে খালা, ফুপা, বুয়া, জিহাদি বা গুন্ডি বলে সম্বোধন করছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ওনার বিরুদ্ধে কটা মানহানির মামলা করা উচিত?
এই রাজ্যে কোন সাংবিধানিক বডি, জুডিশিয়ারি কাউকে এরা রেয়াত করে না। শাহজাহান যদি গুন্ডা হয় তাহলে তৃণমূল নেত্রী গুন্ডি। হ্যাঁ, খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন। খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, ফুপা বলতে পারেন।
वाह क्या सीन है।
হ্যাঁ, এই হচ্ছে স্বাধীনতা সংগ্রামী বংশের সদস্যের মুখের ভাষা। তো সেক্ষেত্রে নিঃসন্দেহে নাই নাই করে খান পঞ্চাশ মামলা তো মমতা বন্দ্যোপাধ্যায় ওনার বিরুদ্ধে ঠুকলে ঠুকতে পারে। তবে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ভাবে যার মান নেই তার বিরুদ্ধে আবার কি মানহানির মামলা। তবে গতকাল হাজরা থেকে তিনি একটা পেনড্রাইভের কথা অবশ্য বলে রেখেছে।
শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
জানি না মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কেন এই সমস্ত পেনড্রাইভগুলো যত্ন করে পুষে রেখেছে, বা ঢাকি সমেত বিসর্জন দেবো বলা বিচারপতির রায়ের পরেও ইডি সিবিআই কেন ঢাকি না খুঁজে পেয়ে প্রত্যেকটা নির্বাচনের আগে মর্নিং ওয়াক আর লাইভ স্ট্রিমিং দেখিয়ে পশ্চিমবাংলা থেকে হাওয়া হয়ে যাচ্ছে। তবে এর ফলে যা হচ্ছে তা এই পশ্চিমবাংলায় মহাশূন্যে হারিয়ে যাওয়া বামেদের নির্জলা উপবাসের ওপরে ওই সেটিং তত্ত্ব দিয়ে বাজার গরম করতে বেশ সুবিধা হচ্ছে। যদিও তাতে মহাশূন্যের গেরো মহাশূন্যে আটকে আছে, কিন্তু তাতে সাধারণ জনগণকে বোকা বানানো যাচ্ছে। কেবলমাত্র এই দুর্নীতি দুর্নীতি খেলা দিয়ে এই পশ্চিমবাংলা সহ গোটা ভারতবর্ষ জুড়ে সাধারণ জনগণ, দেশবাসীর যে ন্যায্য দাবি, প্রাথমিক চাহিদা এবং সরকারের অন্যায় অবিচারের বিরুদ্ধে কণ্ঠস্বরকে ডাইভার্ট করা যাচ্ছে এবং তা প্রত্যেকটা রাজনৈতিক দল সুকৌশলে কেবলমাত্র এই পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে করছে।
আপনার যত ক্ষমতা আছে, আপনি ইডি লাগান, আপনি সিবিআই লাগান, আপনি ইনকাম ট্যাক্স লাগান, আপনি কেন্দ্রীয় বাহিনী লাগান, আপনি নির্বাচন কমিশন লাগান, আপনি মিডিয়া লাগান, আপনি ইনকাম ট্যাক্স লাগান, যত অর্থ বল আছে প্রয়োগ করুন।
একদিকে আপনার সাথে E D, income tax, C B I, I T, সব কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্সেস, সেন্ট্রাল ফোর্সেস, আধা সামরিক বাহিনী, সেনা, সব বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আর বাংলার দশ কোটি মানুষ। দেখি কে হারে কে জেতে।
Abhishek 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 Abhishek.
বসো। নেক্সট।
দেখুন, আইপ্যাকের অফিসে ইডি হানার ন্যারেটিভ যদি একটু খতিয়ে দেখা যায় বা তলিয়ে দেখা যায়, তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দাবির হান্ড্রেড পার্সেন্ট মান্যতা রয়েছে। কারণ এক নম্বর, এই কয়লা দুর্নীতি মামলা দায়ের হয়েছিল কিন্তু দু হাজার কুড়ি সালে, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে জানিয়ে প্রবল তুলকালাম হয়েছিল, ধরপাকড় হয়েছিল, বারংবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠানো হয়েছিল। কিন্তু তারপরে কেন পরবর্তী চার বছর ইডি চুপ করে মুখে ললিপপ নিয়ে বসেছিল? দ্বিতীয়ত, ইডির কথা অনুযায়ী বা ইডির দাবি অনুযায়ী যদি আইপ্যাকের মাধ্যমে অর্থনৈতিক লেনদেন হয়ে থাকে, তাহলে দু হাজার কুড়ি একুশ সালে যখন এই কয়লা দুর্নীতির মামলা দায়ের হয়েছিল, তখন তো এই আইপ্যাকের দায়িত্বে ছিল প্রশান্ত কিশোর। পরবর্তী চার বছরে প্রশান্ত কিশোরকে কবার ইডি ডেকে পাঠিয়েছে, বা বর্তমান যিনি কর্ণধার আইপ্যাকে প্রতীক জৈনকে বিগত চার বছরে কবার ইডি ডেকেছে, কবার তাকে জিজ্ঞাসাবাদ করেছে। হঠাৎ ডেকে না পাঠিয়ে, সমন না দিয়ে, তলব না করে নির্বাচনের আগে একেবারে তার অফিসে হানা, হ্যাঁ, একটা দুধের বাচ্চা বলে দেবে এর পিছনে সম্পূর্ণ পরিকল্পিত একটা ন্যারেটিভ রয়েছে, যেটা ভারতীয় জনতা পার্টির পার্টি অফিস থেকে পাঠানো হয়েছিল। কারণ এক তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অপ্রতিরোধ্য দক্ষতা এবং তার সঙ্গে এই আইপ্যাকের স্ট্র্যাটেজি মিলে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির ক্ষমতা দখল তো দূরের কথা, প্রত্যেকটা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে আরও কয়েক কদম পিছনে ঠেলে দিচ্ছে। সেই জন্য ঠিক এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আইপ্যাকের অফিসে ইডি হানার মাধ্যমে প্রতীক জৈন ও আইপ্যাকের ওপরে একটা চাপ তৈরি এবং সেই হানাতে যদি, যেহেতু সেটা স্ট্র্যাটেজি অফিস, সেখান থেকে কোনো কিছু নথি উদ্ধার হয় আগামী নির্বাচনের রণকৌশল সম্বলিত, তা দিয়ে তো নিশ্চয়ই নিঃসন্দেহে ভারতীয় জনতা পার্টির লাভ হবেই হবে।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাবেন? আরে আগে যান সিপিএম এর থেকে আপনি একটু ট্রেনিং নিন। মমতা বন্দ্যোপাধ্যায় অন্য ধাতুতে তৈরি।
হ্যাঁ, তাই চারানার নকুলদানা মুজলেখা অধিকারী না বুঝলেও মোদী শাহ কিন্তু খুব ভালোভাবে জানে এবং এই ইডি সিবিআইয়ের শীর্ষ কর্তারা বেমালুম বোঝে। তবে এত বড় সংস্থার উপরে ওটা একটা আরোপ, যদি কিছু একেবারে না করা হয়, একেবারে না দেখানো হয়, তাহলে তো মুখে ঝামা পড়বে। আর সেই কারণে এই মামলা মামলা খেলা, যা গতকাল বিচারপতি শুনলোও না। মাঝখান থেকে কিছুটা মমতা বন্দ্যোপাধ্যায় মাইলেজ পেয়ে গেল এবং তার দলের নেতাকর্মীরা ঢালাও ঢালাও বস্তা বস্তা অক্সিজেন পেল, যা আগামী দিনে মিলিয়ে নেবেন তাদের কার্যত হাত পা খুলে খেলার লাইসেন্স দিয়ে দিল। এবং তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সেদিনকে আর বাংলাকে নিজে মুখে গদি মিডিয়া দাগিয়ে দিল।
আর বাংলা দালাল, আর বাংলা দালাল, আর বাংলা দালাল।
তারপর থেকে আর বাংলা যেখানে যাচ্ছে সেখানে যেভাবে পাবলিক আর বাংলাকে দেখে গদি মিডিয়া গদি মিডিয়া বলে চিল্লাতে শুরু করেছে, তাতে তো তাদের রিপোর্টিংয়ে বস্তা বস্তা গ্যামাক্সিন পড়ছে এবং আগামী দিনে সে লেভেলটা এমন জায়গায় পৌঁছে যাবে যা আভাস পাওয়া যাচ্ছে তাতে শুভেন্দু অধিকারীর গো ব্যাক স্লোগানকেও ছাপিয়ে যাবে। হ্যাঁ, তাতে কিছুটা কাজ হবে। কি কাজ হবে? তাদের বাপ যেমন কিছুটা শুধরে গিয়েছে, এরাও হয়তো আগামী দিনে কিছুটা হলেও শুধরাবে।
इस मोहब्बत की दुकान का मुखौटा खोलूंगा लाइव टेलीविजन पर, आप जरा चुप रहिए। ये जो नरेंद्र मोदी है, ये जो नरेंद्र मोदी है, छह महीने बाद ये घर से नहीं निकल पाएगा। सबकी लगाइए, ऑन एयर कीजिए, रुकिए मत। ये मोहब्बत की दुकान नहीं है। ये जो नरेंद्र मोदी है, छह महीने बाद घर से निकल नहीं पाएगा और हिंदुस्तान की युवा इसको पकड़ के डंडा मारेंगे।
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
খেলা ঘুরছে, একটু লক্ষ্য রাখবেন, একটু লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা ন্যাশনাল নিউজ মিডিয়া সুর বদলাতে শুরু করেছে। আদালতের এক অংশ যারা এতদিন তল্পি বাহক হিসাবে কাজ করছিল তারাও বর্তমানে ছাতা ধরা বন্ধ করে দিয়েছে এবং ইডি সিবিআই ধরি মাছ নাচুই পানি করে কোনো রকমে দায় কাটিয়ে গিয়ে অফিসে বসে দেদার চা খেয়ে সময় কাটাচ্ছে। হ্যাঁ, আগামী দু হাজার উনত্রিশে ঢাকি সমেত বিসর্জনের বাজনা এখন থেকে বাজতে শুরু করেছে। দেশ পাপমুক্ত হতে চলেছে এবং হিন্দু মুসলমান শিখ ইসাই আবার সাম্প্রদায়িক সম্প্রীতির মিলবন্ধনে জড়িত হয়ে এদেশ সেকুলার ছিল, এদেশ সেকুলার আছে, এ দেশ সেকুলার থাকবে বলার সময় শীঘ্রই আসতে চলেছে।
ये देश सेक्युलरवादी है, ये देश सेक्युलरवादी था, ये देश सेक्युलरवादी रहेगा, इसको कोई बदल नहीं सकता।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।